আমি তো মানুষকে রোস্ট করি, এখন আমাকে এসে রোস্ট করলে তাইলে ব্যাপারটা চুদলিং পং হয়ে গেল না?
তা আপনি একাই খালি ছেলে ঠেলা দিবেন, আপনারা কেউ ঠেলা দিব না?
না না না, আমারে কেন ঠেলা দিবে? আমি তো গুতা দিতে আসছি, এখন আমাকে যদি গুতা দেয় ভাই তাইলে তো হইলো না।
আচ্ছা, আপনি দশটা গুঁতা দিবেন, একটা গুঁতা খাইবেন না?
না না না, এটা আমি খেতে রাজি না।
আহারে আফা, আপনি গুতা কেন খাবেন না? আপনি ঠেলা কেন খাবেন না? হ্যাঁ, আপনি আপনি আরেকজনকে গুতা দিবেন আর অন্যজন আপনাকে ঠেলা দিবে না, গুতা দিবে না। দশটা গুতা দিলে একটা গুতা তো আপা আপনারে খাইতেই হবে। আসলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য আমাদের এই আফারা যে পন্থা অবলম্বন করতেছে সেটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? যে এই আফা বলতেছে যে তিনি মানুষদেরকে রোস্টিং করেন, তাকে কেন রোস্ট করবে, তাকে কেন গুতা দিবে, তাকে কেন ঠেলা দিবে। আর আমার সাংবাদিক ভাইও কিন্তু সুযোগ পাইছে, সুযোগে একেবারে সদ্ব্যবহার করে দিয়েছে। সুযোগে আফাকে যত খুশি ইচ্ছা মতো কিন্তু সে ভালোভাবে বসানটা দিয়ে দিছে। ঠিক আছে দর্শক, আপনারা কেমন মজা পাইছেন জানি না। আমি কিন্তু আপার কথাগুলো শুনে এবং সাংবাদিক ভাইয়ের যে উত্তরগুলো ছিল সেগুলো দেখে ভালোই মজা পাইছি এবং অনেক বেশি পরিমাণে খুশি হয়েছি। যেমন উত্তর ছিল তেমন প্রশ্ন ছিল। তো জনসম্মুখে আসলে মেয়েদের এভাবে যে কথাবার্তা বা এভাবে যে স্পষ্ট উচ্চারণ সেটা আসলেই আমাদেরকে লজ্জিত করে। কারণ আমাদের সমাজটা একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে। আমাদের মেয়েদের এরকম অশ্লীল কথাবার্তা, অশ্লীল অঙ্গভঙ্গি, অশ্লীল উচ্চারণ আমাদেরকে আসলে কোন দিকে নিয়ে যাচ্ছে সেটি হচ্ছে আমার বোধগম্য আসে না। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন।